অধিকাংশ মানুষই জানে না খেজুরের রস অথবা মধু কিভাবে তৈরি করে। আপনাদেরকে আজকে সেই প্রসেসটি দেখাচ্ছি। প্রথমে খেজুরগুলাকে ভালোভাবে ধৌত করবেন। ধৌত করার পরে এইগুলাকে একটা পরিষ্কার পাত্রের মধ্যে রেখে পানি দিবেন। ধরেন দুই কেজি খেজুরের মধ্যে দুই কেজি পানি দিবেন। দেওয়ার পরে এগুলা ভেঙে ফেলবেন। ভেঙে ফেলার পরে এগুলা দানাগুলা ফেলে দিবেন অথবা পরও ফেলে দিতে পারেন, আপনাদের ইচ্ছা। তারপরে একটা পাত্রে রাখবেন। রাখার পরে চুলার মধ্যে রেখে দিবেন। যখন চুলার মধ্যে রেখে দিবেন তখন এগুলাকে ভালোভাবে সিদ্ধ করবেন। সিদ্ধ করার পরে যখন সিদ্ধ হয়ে যাবে তখন নামিয়ে ফেলবেন। নামিয়ে ফেলে কি করবেন, বারো থেকে চোদ্দ ঘন্টা ঘরের মধ্যে এক স্থানে রেখে দিবেন। রেখে দেওয়ার পরে কি করবেন, একটা হালকা পাতলা যে ওড়না, যে জালি জাতীয় ওড়না, শক্ত মাদুলি দিয়ে এই খেজুরের যে খেজুরটা আছে এটার উপর রাখবেন। রাখার পরে এই রসটা এভাবে চিপে চিপে বের করবেন। বের করার পরে দেখেন কি সুন্দর একটা রং, যেন এখনই মধুর মতো শরবত হয়ে গিয়েছে। এইভাবে আমি কি করেছি, সম্পূর্ণ খেজুরগুলাকে এইভাবে ভালোভাবে চেপে চেপে দুই দুইবার কি করবেন, একবার চেপে চাপানোর পরে কিন্তু পানি কম দেখা যাবে, আবার পানি রাখবেন। রাখার পরে এই যে দেখেন এখন এই রসটা বের করেছি, এখন তো এখানে পানির মতো দেখাচ্ছে। চুলার মধ্যে রেখে দিবেন। চুলার মধ্যে রেখে দেওয়ার পরে এটাকে আস্তে আস্তে জাল দিতে থাকবেন। আশা করি আপনারা এতক্ষণ যতটুকু দেখিয়েছি বুঝতে পেরেছেন। আর সুস্বাদু ঘ্রাণ বের করার জন্য কয়েকটা জিরা দিবেন, মিষ্টি জিরা, হাল এলাচি দিবেন। এই যে এটা দিচ্ছি, একটু দেখতেছি টেস্ট করে যে কেমন হয়েছে, কিন্তু এখনও সময় হয় না। এই যে দেখেন যখন এটা গাঢ় হয়ে আসবে আস্তে আস্তে করে চুলার আঁচ কমিয়ে দিবেন, কারণ এটা গাঢ় হয়ে গেলে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। আস্তে আস্তে জাল দিতে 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 যখন এটা একেবারে পানি কি করবেন, তিন ভাগের দুই ভাগ কমিয়ে ফেলবেন। যখন আপনার এখানে আমি প্রায় দুই থেকে আড়াই লিটার পানি দিয়েছিলাম, এখন আমার এখানে এক লিটার থেকে এক লিটার পানি থাকবে, শুধু এক লিটার মধু হবে। বুঝতে পেরেছেন? এই যে আমি টেস্ট করছি, চেক করছি এটা কিরকম, এখনো হয়নি। এটা যখন ভালোভাবে হবে তখন আমরা এটাকে নামিয়ে ফেলবো। আপনাদের বুঝমতে মধুর আকারে যখন করবেন তখন একটু হালকা পানির মতো থাকা অবস্থায় নামিয়ে ফেলবেন, তাহলে কিন্তু বেশি গাঢ় হয়ে যাবে। একটু খেয়াল রাখবেন। তাই এই কারণে আগে একটা কোনো পরিষ্কার পাত্রে রাখবেন, কিছুক্ষণ পরে ঠান্ডা হওয়ার পরে দেখবেন এখানে কেমন দেখাচ্ছে। তারপরে কি করবেন, এটাকে দেখেন কি সুন্দর একটি রং করেছে। আর যত এটা গাঢ় হবে ততই কিন্তু এটা চুলার আঁচ, আগুনের হিট কমিয়ে দিতে হবে। আর এটাকে এক থেকে দুই ঘন্টা জাল দেওয়ার পরে দেখেন এমন হয়েছে। এই যে দেখেন এখন এটা কি তেলের মতো যখন হয়ে যাবে গরম অবস্থায়, তখন বুঝতে হবে এটা এটা গাঢ় হয়ে গিয়েছে, কারণ ঠান্ডা হলে ঠিক মধুর মতো হয়ে যাবে। আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই খেজুর খেতে ভালোবাসতেন, এই খেজুর খেলে কিন্তু আপনাদের এমন কোনো ভিটামিন নেই যে খেজুরের মধ্যে নেই। আর এটা কিন্তু কেউ জানে না এই প্রসেসটা। এই প্রসেসটা আপনাদেরকে শিক্ষা দেওয়ার একটাই লক্ষ্য, এটা আপনি বছরের পর বছর ঘরে রেখে কি খেতে পারবেন, মধুর মতো খেতে পারবেন। মধু যেমন নাস্তা আকারে খাওয়া যায়, রুটির সাথে খাওয়া যায়, এটাও রুটির সাথে যে কোনো জিনিসের সাথে খেতে পারবেন। যারা কাঠবাদাম, বিভিন্ন বাদাম খেতে ভালোবাসেন, বা সমস্ত বাদাম কিনে এনে একটা কাচের বৈলমে রেখে কি করবেন, এটার সাথে এই মধু পরিমাণ মতো, ওই যেমন আচার যেভাবে সরিষার তেল দিয়ে ভিজিয়ে রাখে মা বোনেরা রোদ্রে শুকানোর জন্য, ঠিক সেইভাবে ভিজিয়ে দিবেন। এই যে দেখেন, আমি বাজার থেকে বাদাম এনেছি, কাঠবাদাম, বিভিন্ন বাদাম এনেছি, এখানে এর মধ্যে আমি বোতলে রেখে রেখেছি। এখন এই মধু কি করব, এই কাঠবাদাম বিভিন্ন বাদামের মধ্যে ঢেলে দিচ্ছি। এইভাবে যদি আপনি ঢেলে যে কোনো ফল খান, তাহলে এটার মধ্যে ভিটামিন বেশি পাবেন এবং আপনার ভিটামিনের ঘাটতি পূরণ হবে, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে, এটা তো রক্তের ঘাটতি পূরণ হবে, অনেক ভালো। এই যে দেখেন কি সুন্দর ভাই, ওয়াও ফ্যান্টাস্টিক, বুঝতে পেরেছেন ভাই? যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন অন্যদেরকে দেখার জন্য, এই প্রসেসটি শিক্ষা নেওয়ার জন্য। এটা একটা দারুণ টপিক ভাই। বাজার থেকে কিনে আনলে কিন্তু ভেজাল জিনিস পাওয়া যায়, হাঁটি জিনিস পাওয়া যায় না। এটা মধু হিসেবে আপনি বিক্রি করতে পারবেন, কেউ বুঝবেই না এটা যে খেজুরের রস। ভাই ভালো লাগলে অবশ্যই তো এটা শেয়ার করার জন্য অনুরোধ করছি। ফেসবুক থেকে থাকলে অবশ্যই ফলোয়ার আর।